আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল বলেছিলাম যে আজকে মীর মোশাররফ হোসেন স্মৃতি কেন্দ্রে থাকবো। মোটামুটি গেটে চলে এসেছি। এটা বাউন্ডারি ওয়াল। এক নজরে মীর মোশাররফ হোসেন স্মৃতি কেন্দ্রের যে সমাধিসৌধ, সংগ্রহশালা, সভাকক্ষ, গ্রন্থাগার, পাঠাগার, ভাস্কর্য এগুলো রয়েছে। মোটামুটি 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, শুক্র শনিবার বাদে সকাল 9টা থেকে। আচ্ছা, ওকে। এখানে আরেকটা নির্দেশনা দেওয়া আছে, দেখি কি আছে এখানে, কি করা যাবে বা না করা যাবে, এটা মোটামুটি এখানে আছে। একটু এখন ভিতরে যাব। বন্ধের নোটিশ এটা আর কি। তো এই গেট দিয়ে প্রবেশ করলাম, মোটামুটি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো এই হচ্ছে টোটাল বাউন্ডারি ওয়াল, সবুজের সমারোহ, চারিদিকে অনেক দর্শনার্থীও এসেছেন। এই যে দর্শনার্থী। তো এই হচ্ছে, এখন একটু পরেই আপনাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে মূল স্মৃতিকেন্দ্র, মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র। এখানে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে মীর মোশাররফ হোসেনের। সো পাশ থেকে দেখলে এরকম মনে হবে, এই যে মোটামুটি রৌদ্র উজ্জ্বল সবকিছু, খালি জায়গায় পাশে। মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র, এটা বেগম খালেদা জিয়া 2005 সালে এটা উদ্বোধন করেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এটার। তো এই পাশে আবার 2001 সালে শেখ হাসিনা উদ্বোধন করেন, বাস্তবায়নে বাংলা একাডেমি। এই পাশে যদিও সম্ভবত বন্ধ আছে আজকে, লাইব্রেরি এবং সংগ্রহশালা সবকিছু বন্ধই দেখা যাচ্ছে। এখানে এই যে আর্ট করার ছবি আছে, সহপরিচালকের কার্যালয়, এই যে আপনার সবকিছু মনে হচ্ছে বন্ধ আজকে, সরকারি ছুটির দিন এখনো ওইভাবে খোলেনি। তো যতটুকু পারবো এভাবেই দর্শনার্থী ঘুরছে, এই যে ছবি তুলছে। তো খারাপ লাগবে না আশা করি, আপনারাও এসে একটু ঘুরে যেতে পারেন। আজকে বন্ধ আছে এই জন্য আসলে লোকের সমাগমটা কম, তাছাড়া মোটামুটি থাকে, ভিড় থাকে।
এটা ভাস্কর্য করা হয়েছে পিতলের তৈরি। তো এটা হচ্ছে মূল সমাধিসৌধ। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি একটু মূল সমাধিসৌধ, ভালো, খারাপ না আর কি, মানে মোটামুটি লুকিংটা সুন্দরই করা হয়েছে। তো পাশে দেখি সমাধিসৌধে কে কে আছেন। সমাহিত আছেন হচ্ছে মীর মোকাররম হোসেন, মীর মোশাররফ হোসেনের ভাই, বিবি খাদিজা বেগম, মীর মোকাররম হোসেনের স্ত্রী, মীর মোশাররফ হোসেন, উপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক। আর এই পাশে আছে বিবি কুলসুম, যিনি মীর মোশাররফ হোসেনের স্ত্রী। চারজন সমাহিত আছেন। তো এ পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি টোটাল ভিউটা। অনেকে এসেছেন এখান থেকে হয়তো সম্পূর্ণ গেট পর্যন্ত। এই যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, আমি আসলেই এটা হচ্ছে মোটামুটি সম্পূর্ণ ভিউ, মূল যে স্মৃতিস্তম্ভ, যে কবরটা রয়েছে। তো ভালোই লাগলো আর কি। লোকজন থাকলে আরেকটু ভালো লাগতো, আপনাদেরকে আর একটু বেশি দেখাইতে পারতাম। সরকারি ছুটির দিন না হলে যেমনটা বললাম আগেই, অনেক লোকের সমাগম হয়। তো।